হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর দেরি না করে এবার চলে আসি বিস্তারিত বিষয়ে। সুপ্রিম কোর্টের রায়ে বড় ধাক্কা, বাতিল 26,000 এসএসসি চাকরি প্রার্থীরা। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল 26,000 চাকরি। এর মধ্যেই এসএসসি নিয়োগে কারচুপির অভিযোগে সুপ্রিম কোর্টের করা সিদ্ধান্ত। আদালতের রায়ে 2016 সালের গোটা প্যানেল বাতিল করা হয়েছে, যার ফলে প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গেল। একই সঙ্গে আগামী 3 মাসের মধ্যে নতুন প্যানেল গঠনের নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি সঞ্জয় কুমার এবং সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। আদালত জানায়, নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ছিল, যা তদন্তে প্রমাণিত হয়েছে। তাই নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যে সংখ্যা ফাঁকা থাকছে সেখানে এসএসসি 2016-তে যারা আবেদন করেছিলেন সেই ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। যাদের বয়স বেরিয়ে গেছে তাদের বয়সে ছাড় দেওয়া হবে, যাতে পরবর্তী চাকরিতে বসতে পারে। যে সমস্ত চাকরিজীবীকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা গেছে তাদের 4 বছরের মাইনে পুরো টাকা ফেরত দিতে হবে। এই চাকরির আগে যারা অন্য চাকরি করত তাদের সেই চাকরিতে 3 মাসের মধ্যে জয়েন করার সুযোগ করে দিতে হবে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দেওয়া রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরি হারাদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। গত 10ই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয় এই মামলার শুনানি। অবশেষে বৃহস্পতিবার মামলার রায় দিল সুপ্রিম কোর্ট। এই রায়ে বিপাকে পড়েছেন 2016 সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে নিয়োগ পাওয়া প্রার্থীরা। এখন নতুন প্যানেল গঠনের পর নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই নিয়োগ খুব শীঘ্রই প্রকাশিত হবে, অতএব নোটিফিকেশন প্রকাশিত হলে অতিসত্বর জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। প্রতিনিয়ত চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল মিঠুন ইন্টারনেটে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।